আজ কোন দিকে যায় ভিক করতে?
তুই আজকে পূর্বস্থলী যাবে আর আজকে আমি ফলিয়ায় যাব। আর শোন মনা, তুই যেন আমাদের ফকিরের মান সম্মানটা রাখিস। আর ভিক চাইতে গিয়ে যে দেবে দেবে, না দেবে না দেবে, তুই চলে আইবি।
আরে হ্যাঁ রে হ্যাঁ রে, আমি ঘুরে চলে আসবো।
তুই সেদিন ভিক চাইতে গেলে সে ভিক দিল না বলে তুই তার সর ঘরে চলে গেলি ভিক চাইতে।
চুপ চুপ, আমার একটা মান সম্মান আছে তো, তোরা সবাই ঠিক করবি। তুই লোকের বাড়ি ভিক চাইতে গিয়ে লোকের মেয়ের দিকে কুকুরের মতন তেকেই থাকিনি, কোনদিন কেলান খাই বাড়ি আইবি দেখবি।
আরে হ্যাঁ রে ভাই, আমি আমার স্বভাব ঠিক করে ফেলেছি।
তুই তো সব ঠিক করে ফেলেছিস, তুই সেই দিন ভিক চাইতে গিয়ে লোকের বউয়ের সব চুরি করে নিয়ে আইলি, তোর লজ্জা লাগে না একটু?
আরে চুপ চুপ, সবাই শুনি ফেলাবি।
ঠিক আছে চ, তুই যেন স্বভাবটা ঠিক করবি।
এমন না, তাহলে আমরা ভিক করা শেষে এক জোড়া হবো কোথায়?
ওই আমাদের স্টেশনে ওই 1 নম্বর প্ল্যাটফর্মে থাকবে, আমি তোকে ঠিক খুঁজে নেবো।
ঠিক আছে।
তোমরা ভিক্ষা দাও, 1 কেজি নাই 5 কেজি চাল, ভিক্ষা দাও। বাড়িতে কেউ আছো নাকি? ভিক্ষা মিক্ষা দাও। বইনের সময় ভিক্ষা মিক্ষা দাও গো। ও খালা, ও ফুবু, বাড়িতে কেউ নাই কেন? কই গো গ্রামের বাসিন্দা লোকগুনা? বালতিটা ঝেড়ে দেবো নাকি? না থাক থাক, ও নেবো না, ঝুলায় জায়গা ধরবে না। এই তো একটা ছাগল আছে, এই ছাগলটা ঝেঁপি দিলে বেচে অনেক টাকা হবে।
এ এ এ এ এ এ এ, কোথায় যাচ্ছে? কোথায় তো ছাগল নিয়ে কোথায় যাচ্ছে?
আর বলো না, আমি তো ফকির, তোমার বাড়িতে ছাগলটা কখন থেকে ব্যা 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 করেই যাইছিল, তাই এই ছাগলটা ওই সাইডে চড়াতে নিয়ে যাইছিলাম, তোমার বাড়িতে আবার থুয়ে যেতাম তো।
তুমি আমার ফুফুতো ভাই এইছো, ছাড় দে ছাগলটাকে, ঝাড়ার ধান্দা করছে না।
এ দেখো, ভুলভাল কথা বলবো না, আমাদের ফকিরে ইউনিয়ন আছে, এখনই পুলিশ ডাকবো, তোমার থানায় নিয়ে চলে যাবে।
তোমাদের ইউনিয়ন আছে?
হ্যাঁ।
দাঁড়াও ওখানে, ভিক দেবো, ভিক নিয়ে চল যাবা। ছাগল পাগল অত হাত দেওয়ার ওসব কি সব? হ্যাঁ, ভিক্ষে দিতেছিস, চালটা নিয়ে চল যা।
আমি চাল পাল নেবো না, আমার পয়সা লাগবে, পয়সা।
পয়সা লাগবে মানে?
হ্যাঁ আমার পয়সা লাগবে।
আমার কাছে 500 টাকা লোড হবে না।
না তুমি আমায় 500 টাকার নোটটা দাও, আমি ভাঙিয়ে দেবো।
এই তোকে আমাকে 500 টাকা লোড ভাঙে ভিক্ষা দিতে হবে?
হ্যাঁ দিতে হবে তো, নইলে এখনই সাপ দেবো।
এ তো মহা যন্ত্রণা, এ তো 500 টাকা নোট ভাঙে। এই তোর ফোন পাচ্ছে
ফকিরদের ফোন পে মন পে থাকে, তুমি দেখো।
না, যেখানে দুটো চাল নে দি চল যা।
না আমি চাল নেবো না, তুমি আমায় 500 টাকা দাও, নাহলে আমি দু হাত তুলে সাপ দেবো।
আমার কাছে নোট রে ভাই, নোট নোট, পয়সা নোট।
আমার কাছে খুচরো আছে তো, তুমি দাও নিয়ে আসো।
তো কে ফকির, আমি না তুই? এই তোর কাছে ভাঙানো হবে?
হ্যাঁ হবে তো।
এসব তো নড়বি না, আমি ভিক ফিক দিতে পারবো না।
তুমি ভিক ভিক দিবা না তো, আমি সাপ দেবো, সাপ দেবো।
ভিক না দিলে অতি সাথ দিবি?
হ্যাঁ দেবো তো, তাড়াতাড়ি পয়সা আনো, যাও যাও যাও।
একে তো চুরি করছিলি ছাগল, কিছু বলতে গেলে আমার ফকিরের ইউনিয়নের ভয় দেখালি, জেল খাটিয়ে দেবো। ওই ভয় তো কিছু বলতে পারলাম না, মেরে তো মুখ ফাটিয়ে দেবো।
হ্যাঁ দেবো তো,
হ্যাঁ 500 টাকা নোট ভাগিয়ে তোকে ভিক দিতে হবে? হ্যাঁ তোকে ভিক দিতে হবে?
তুমি পয়সা নিয়ে আইবা, নইলে তো কাকুর এখানে সাপ দেওয়ার জন্য বসবো।
এ তো মহা যন্ত্রণা বলো, এক টালি মেরে দেবো, চিনিস আমায় তুই? হ্যাঁ বেরো বড় লোক।
আমি তোমার বান্দা, তুমি আমার সব কথা শুনতে পাইছো। ও আমায় ভিক দেয়নি, ও যে করে ছাগলে পাল দেখাবে সব যেন কেটে যায় কেটে যায় কেটে যায়। এর যে করে ছাগলের ভরাট হবে যেন অন্যজনের ছাগলের সাথে পালিয়ে যায়, দিয়ে পালিয়ে গিয়ে যেন লাভ ম্যারেজ করে। এবার আমি সাপ দিলাম, নে যা যা।
ভিক্ষা করতেছি, মেয়ে দেখলে কেউ ভিক্ষা দেবে? মনে হচ্ছে এইবারেটা একটু বড় লোক, যাই এইবারেটাই যাই, এইবারেটাই ভিক দেবে। আয় হাই ওই ওই, আয় হাই ওই ওই, ভিক্ষা দিন ভিক্ষা দিন ভিক্ষা দিন। আমি এখন ভিক্ষা ভিক্ষা দিতে পারবো না, হয় দাঁড়াও নাহলে এখন ঘুরতে হবে, আমি বাথরুমে যাচ্ছি।
কি ব্যাপার, এই কুকুরের বাচ্চা খ্যাঁক শাইলা মতন হুঁকি মারছে কেন বাথরুমে? দেখি তো। এই কুকুরের বাচ্চা, নাম নাম কুকুরের বাচ্চা নাম। এই কুকুরের বাচ্চা, তুই বাথরুমে এরকম হুঁকি মারি কি দেখছিলি বল?
না চাচা, তোমার বাথরুমের রংটা খুব সুন্দর, তাই দেখছিলাম। কি ব্যাপার, তুমি ফকিরটাকে মারছো কেন?
এই তুই কোথায় ছিলি?
কেন, আমি বাথরুমে গিয়েছিলাম।
তার মানে তুই বাথরুমে হুঁকি মেরে কি দেখছিলি?
না চাচা, তোমার বাথরুমের রংটা খুব সুন্দর, আর ভেতরে মুজাক দিয়া পাথরগুলো আরো সুন্দর, তাই দেখছিলাম।
ভেতরে মোজাক পাথর খুব সুন্দর বল, ওই মোজাক পাথর পেছন দিয়ে বার করবো।
শালা, তোকে বললাম যে নিচাটা ঠিক করতি, তোর মুখটাই ভাল নাই, তুই তোর মুখের দোষে কেলান খাস।
তোর মুখটা মনে হচ্ছে চাঁদে দিয়ে টাঙানো, আমার মুখটা ভালো নাই। হ্যাঁ, আমার মুখটা ভালো।